হাদিস শরীফে আছে, সর্বশেষ কবরে যিনি প্রবেশ করবেন তিনিও প্রায় চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে। আজিমপুর গোরস্থান বাংলাদেশের ঢাকা শহরে আজিমপুরে অবস্থিত একটি মুসলমান সমাধিস্থল। একে আজিমপুর কবরস্থান হিসেবেও প্রায়শই উল্লেখ করা হয়। একসময় আজিমপুর কবরস্থানের পরিবেশকে অনেকটা তুচ্ছ তাচ্ছিল্য করা হতো। অনেকে না গিয়েই মনে করতেন এটা অনেকটা বধ্যভূমি এবং গণকবর দেওয়ার মতো জায়গা। অনেকে আবার ভাবতেন এখানে শুধু কবর আর কবর, দাঁড়ানোর জায়গা অবধি নেই। তাদের ভুল ভাঙবে বর্তমানে আজিমপুর কবরস্থানের এই ভিডিওটি দেখলে। অনেকেই হয়তোবা এই আজিমপুর কবরস্থানের নাম শুনেছেন, কিন্তু আজিমপুর কবরস্থান দেখা হয়নি। তাদের জন্যই মূলত এই ভিডিও। সপ্তদশ শতাব্দীতে ঢাকা শহরের পত্তনের সমসময়ে এই গোরস্থানের সূচনা করা হয়েছিল বলে অনুমান করা যায়। প্রায় সাতাইশ একর জমির উপর গড়ে উঠেছে আজিমপুর কবরস্থান। এই গোরস্থানের দুটি অংশ রয়েছে, যথা নতুন গোরস্থান ও আরেকটি পুরাতন গোরস্থান। পুরাতন গোরস্থানটি নতুন গোরস্থানের তুলনায় বেশ ছোট। এখানে কতটি লাশ দাফন করা হয়েছে তার কোনো হিসাব নেই। দুই হাজার এগারো সালের এক গণনায় দেখা যায় যে এখানে প্রতিদিন প্রায় গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশটি লাশ দাফন করা হয় এবং সপ্তাহে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশটি লাশ দাফন করা হয়। এখানে ব্রিটিশ আমল ও পাকিস্তান আমলের বেশ কিছু কবর সংরক্ষিত আছে। চারশত বছর আগের পুরনো কবরস্থান আজিমপুরের গোড়াপত্তন হয়েছে ঢাকা শহরের পত্তনের সূচনা লগ্নেই। ধারণা করা হয় সপ্তদশ শতকে রাজধানীর বুকে আজিমপুর কবরস্থান গড়ে ওঠে, যার বর্তমান আয়তন প্রায় সাড়ে আটাত্তর বিঘা। বর্তমানে আজিমপুর কবরস্থানটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন। আগে সীমানা প্রাচীরের করুণ দশা এবং কবরের সারির মাঝে ভালো হাঁটার রাস্তা ছিল না, তাই অনেক সময় লাশ চুরির শঙ্কা, দাফন এবং জানাজা সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতো। বর্তমানে কবরস্থান চারপাশে এক হাজার ছয়শো মিটার দৈর্ঘ্যের সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। দুই সারির কবরের পরপর চার ফুট চওড়া ফুটপাত তৈরি করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে সহজেই কবর জিয়ারত করা সম্ভব। জিয়ারত এবং হাঁটার সুবিধার জন্য এমন একশো আটষট্টিটি পথ তৈরি করেছে সিটি কর্পোরেশন।